জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। সামনেই আসছে আষাঢ় মাস, আর এই আষাঢ় মাসে রথযাত্রা। রথযাত্রার আগে বা রথযাত্রার দিন আপনারা যদি এরকম ধরনের সংকেতগুলো পান, পশুদের দ্বারায়, পাখিদের দ্বারায়, তারপর এমনিও কিছু ভালো সংকেতের কথা বলবো, সেই সংকেতগুলো যদি পান, জানবেন আপনাদের জীবনে ভালো দিন আসতে চলেছে। আপনাদের জীবন থেকে সমস্ত কিছু খারাপ জিনিস দূরে সরে যাবে, আপনাদের অর্থনৈতিক সমস্যা মিটে যাবে, আপনারা যে যা কাজকর্ম করছেন সমস্ত কাজে সফল হতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন আপনারা। কিন্তু আপনারা যদি এরকম সংকেতগুলো পেয়ে থাকেন, অবহেলা করবেন না। আপনারা একটা কাজ করবেন, আমি যে কাজটার কথা বলে দিচ্ছি সেই কাজটা অবশ্যই করবেন। তাহলে নারায়ণের আশীর্বাদ পাবেন, জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন, আর জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, আপনাদের শত্রু দমন হয়ে যাবে। তারপর আপনারা মাথা উঁচু করে সুন্দরভাবে বাঁচতে পারবেন, নিরোগ শরীরে থাকতে পারবেন। যদি এরকম ধরনের সংকেতগুলো পেয়ে থাকেন, অবশ্যই এই কাজটা করবেন আপনারা। তাহলে আমি সংকেতগুলোর কথা একটা একটা করে প্রথম থেকে বলে যাচ্ছি, সঙ্গে থাকুন, শুনুন, পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, দেখবেন আপনারা ভীষণভাবে উপকৃত হবেন, হবেনই হবেন। তো প্রথমেই আমি যে সংকেতটার কথা বলবো, রজনীগন্ধার সুবাস আপনারা পাচ্ছেন কিনা দেখুন তো। হঠাৎ আপনারা হয়তো কোথাও যাচ্ছেন, বা আপনারা ঘরের মধ্যে আছেন, স্নান করেছেন, বা আপনাদের সামনে উঠোনে বেরিয়েছেন, কেউ কোথাও কোনো ধূপ জ্বালায়নি, কোনো ধূপের গন্ধ নয়, এ একটা সুন্দর ফুলের গন্ধ, রজনীগন্ধার অরিজিনাল গন্ধ। সেই গন্ধ নাকে এলেই বুঝতে পারবেন যে এটা আলাদা রকমের গন্ধ, এটা কোনো ধূপের গন্ধ নয়, কেউ ধূপ জ্বালিয়েছে এমন নয়, অথবা আপনিও ধূপ জ্বালিয়েছেন এমন নয়। তো এই রকম যদি আপনার নাকে আসে, এরকম গন্ধ যদি উপলব্ধি করেন, জানবেন স্বয়ং জগন্নাথ দেব আপনার মাথার উপরে আশীর্বাদী হাত রাখছেন। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনার বাড়ির যে সমস্ত গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ, তারপর তুলসী গাছ, এই সমস্ত গাছগুলো দেখুন তো সুন্দর সবুজ হয়ে আছে আর ফল ফুলে ভর্তি হয়ে আছে। তুলসী গাছ খুব সুন্দর সতেজ, দেখলেই মন ভরে যাচ্ছে। এইরকম সংকেত কিন্তু আপনার জন্য খুব ভালো জানবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা প্রাণীদের দ্বারায় আপনারা পারছেন কিনা দেখুন। কীরকম, আপনারা আপনাদের বাড়িতে সাদা পায়রা, জোড়া পায়রা যদি আপনার বাড়িতে আসে, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। সাদা পায়রা জগন্নাথ দেবের দূত। আর এই সাদা পায়রা বাড়িতে এলে জানবেন আপনার গৃহে অর্থ আসবে, আসবেই আসবে। কোনো না কোনো দিক থেকে অর্থ আসতেই থাকবে। আপনারা যেটা ভাবেনও নি সেই জিনিসটা আপনাদের সঙ্গে হবে অর্থের দিক দিয়ে। এরপর যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে কালো ভ্রমর। কালো ভ্রমর ভগবানের দূত হিসেবে কাজ করে। কালো ভ্রমর যদি বাড়িতে ঢুকে পড়ে জানলা দিয়ে, দরজা দিয়ে, জানবেন ভালো খবর আপনার জন্য আছে। এই কালো ভ্রমর যদি ঢুকে পড়ে, ভোঁ ভোঁ করে, আওয়াজ করে, আপনার মাথার ওপর দিয়ে উড়ে যায়, আপনি মারতে যাবেন না, কোনো কিছু দিয়ে আঘাত করতে যাবেন না, ও নিজেই চলে যাবে। কিন্তু আপনাকে আপনার আগামী দিনের শুভ বার্তা দিয়ে গেল, আপনার আগামী দিন উজ্জ্বল হবে। এরপর যে সংকেতটার কথা বলবো সে সংকেতটা হচ্ছে ঘোড়া। দেখুন তো আপনি স্বপ্নের মধ্যে ঘোড়া দেখছেন কিনা। এই প্রাণীটাকেও দেখলে আপনার সুখ স্বাচ্ছন্দ্য আসবে গৃহে, শান্তি আসবে গৃহে। পক্ষীরাজ, সাদা পক্ষীরাজ স্বপ্নের মধ্যে দেখছেন কিনা দেখুন। যে কোনোভাবে যে কোনো অবস্থায় দেখলেই হবে, কিন্তু সাদা পক্ষীরাজ। এরপর যে সংকেতটার কথা বলবো সে সংকেতটা হচ্ছে পেঁচা। পেঁচা, যে কোনো পেঁচা যদি আপনার গৃহে ঢোকে, আপনার জানলার কার্নিশে বসে, জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো। বা আপনার বাড়ির সামনে কোনো গাছ আছে, গাছে বসে, শুধু বসে আছে, কোনো আওয়াজ নেই মুখে, শান্তভাবে বসে আছে, বেশ কিছুক্ষণ থেকে উড়ে গেল, এটা আপনি দেখলেন নিজে চোখে, এটাও কিন্তু ভীষণ ভালো সংকেত আপনার জন্য। মা লক্ষ্মী দেওয়া এটা সংকেত, মা লক্ষ্মী নারায়ণের এটা সংকেত আপনার জন্য, আপনার আর্থিক উন্নতির জন্য। আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না, আর্থিক উন্নতি হবেই হবে। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে হঠাৎই কোথাও কিছু নেই, একটাও পিঁপড়ে দেখতে পাচ্ছেন না কোনো সময়ই, কিন্তু হঠাৎই আপনি ঠাকুর ঘরে পুজো করতে যাচ্ছেন বা ঠাকুর ঘরে ঢুকলেন, দেখলেন পিঁপড়ে, কালো পিঁপড়ে গোল হয়ে কিছু খাচ্ছে বা কালো পিঁপড়ের শাড়ি লাইন দিয়ে যাচ্ছে, কোনো খাবার মুখে নিয়েও যাচ্ছে, এরকমও দেখছেন বা যাচ্ছে লাইন দিয়ে। এইরকমটা যদি দেখেন এই রথযাত্রার আগে, এই আষাঢ় মাসে, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। কালো পিঁপড়ে যদি দেওয়াল বেয়ে ওপরের দিকে ওঠে, জানবেন আরো শুভ, আরো ভালো। ওই পিঁপড়েগুলোকে মারবেন না, কোনো কিছু দিয়ে আঘাত করতে যাবেন না, পিঁপড়েরা নিজে নিজে চলে যাবে। যদি নিজে নিজে চলে যায় একদিনের মধ্যে, জানবেন ভীষণ ভালো, ভীষণ শুভ। আপনি ওই যে দেখলেন, আপনি অনেক উঁচু স্থানে পৌঁছে যাবেন পিঁপড়ে যদি দেওয়ালে উপরে ওঠে। আপনার আগামী দিনে আপনার মান, সম্মান, যশ, খ্যাতি বাড়বে, বাড়বেই। সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন, আর্থিক দিক দিয়েও ভীষণভাবে উন্নতি লাভ করতে পারবেন যদি এইরকম দেখেন। এরপর বলবো টিকটিকি। এই আষাঢ় মাসে রথযাত্রার আগে বা রথযাত্রার দিনে যদি আপনার ঠাকুর ঘরে জোড়া টিকটিকি, একটা নয় জোড়া টিকটিকি যদি দেখেন, আর যদি আপনি ঠাকুরকে ভোগ নিবেদন করেছেন, প্রসাদ নিবেদন করেছেন, টিকটিকি যদি আশেপাশে ঘোরে বা মুখ দিতে যায়, এরকমও যদি দেখেন, জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো, ভীষণ মঙ্গল এই জোড়া টিকটিকি। এরপর বলবো শালিক পাখি। এই সময় এক দল শালিক পাখি সকালবেলায় আপনার উঠানে বা আপনার বাড়ির সামনে এসে কিচিরমিচির করছে, ওদেরকে কিছু দানা দিয়ে দেবেন খাওয়ার জন্য। একটা পাত্রে জল রেখে দেবেন, ওই জল যদি খায় আর ওই দানা যে দিয়েছেন যদি খায়, ওরা গাঠিয়া খেতে ভীষণ ভালোবাসে, ঝুড়ি ভাজা খেতে খুব ভালোবাসে, ওই রকম ধরনের খাবার যদি আপনার গৃহে থাকে তৎক্ষণাৎ ওদেরকে দিয়ে দেন, ওরা খাবে, আপনার সুখ আসবে। এই শালিক পাখি এতটাই শুভ। এক ঝাঁক যদি নাও আসে, যদি চারটে পাঁচটা আসে, দুটোও যদি আসে, জানবেন শুভ। সেই শালিক অনেকেই বলে যে শালিক পাখি নাকি ছেলে মেয়ে এইরকম থাকলে দেখলে শুভ হয় না, শালিক শালিক মানেই শুভ, শুভ বার্তা নিয়ে আসে আমাদের জন্য।
অনেকে বলে এক শালিক দেখা খারাপ, এক শালিক দেখলে নাকি খারাপ যায় দিন, কিন্তু এটা সবসময় মানা যায় না। এক শালিক দেখলে আপনারা যদি এক শালিক আপনাদের গৃহে আসে, কোনো খারাপের সম্ভাবনা নেই, এটা জেনে রাখুন। আর যদি মনে আপনার খুঁতখুঁতানি ছোটবেলা থেকে লেগে আছে, তাহলে অবশ্যই এক শালিক দেখার পর দুর্গা মায়ের নাম জপ করুন, আর না তো কলা গাছ দেখুন, সামনাসামনি যদি কলা গাছ থাকে, তাহলে আপনার মনের ভয়টা কেটে যাবে, আপনার কোনো ক্ষতি আর হবে না। কিন্তু যদি ভয় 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 করেন, তাহলে কিন্তু বিপদ আপদ হয়ে যেতে পারে, সেটা সবসময় মনের মধ্যে হচ্ছে, সেটা হয়ে যেতে পারে। কিন্তু শালিক মানেই শুভ, শালিক কোনো অমঙ্গল করে না, অশুভ নয়। এরপর যেটা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে স্বপ্নের মধ্যে যদি মাছ দেখেন, অনেক মাছ, মাছের পর মাছ, মাছের স্তূপ দেওয়া আছে বা প্রচুর মাছ জলে খেলা করছে, আপনি দেখছেন স্বপ্নে, এরকমটা দেখাও কিন্তু খুব শুভ, খুব মঙ্গল। মৎস্য ভগবান নারায়ণের, তাই মৎস্য দেখাও খুব ভালো। এই মাছ যদি আপনি দেখেন খেলছে মাছেরা জলের মধ্যে, আর আপনি দাঁড়িয়ে দেখছেন, জানবেন খুব শুভ, খুব মঙ্গল আপনার জন্য। অর্থে আপনার ঘর ভরে যাবে, 10 দিক থেকে অর্থ আসবে। এইরকম স্বপ্ন যদি দেখেন জানবেন। স্বপ্নে যদি ময়ূর দেখেন, অত্যন্ত শুভ, অত্যন্ত মঙ্গল। স্বপ্নেই বলছি আমি, এমনি না। এমনি যদি দেখেন তাও শুভ, এমনি যদি আপনার চোখে ময়ূর পড়ে যায়, ময়ূর দেখেন, সেটাও শুভ। আর যদি স্বপ্নের মধ্যে দেখেন সেটাও শুভ। স্বপ্নের মধ্যে যদি ময়ূর দেখেন, ময়ূরের পালক দেখেন, সেটাও শুভ, অত্যন্ত শুভ আপনার জন্য। এই রথযাত্রার সময়, এই আষাঢ় মাসে যদি আপনারা ময়ূর বা ময়ূরের পালক স্বপ্নের মধ্যে দেখেন, জানবেন খুব ভালো। আগামী দিনে আপনার টাকা পয়সার কোনো অভাব থাকবে না। আপনি যা কাজ করছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি করছেন, সর্বদিক দিয়ে উন্নতি হবে। আর যদি বাঁশি দেখেন স্বপ্নের মধ্যে, সবসময় হয়তো আপনাদের মনের মধ্যে এই রথযাত্রার সময়, রথযাত্রার আগে বাঁশি, ময়ূরের পালক, ভগবানের মুকুট, রথ, ঘোড়ায় রথ টানছে, বা আপনি রথের রশি ধরে আছেন, এরকম উপলব্ধি আপনার মনের মধ্যে হচ্ছে সবসময় এই রথযাত্রার আগে, যে আপনি যেন রথের দড়ি ধরে আছেন, বা আমি যেগুলো বললাম ওইগুলো আপনার মধ্যে সবসময় মনের মধ্যে হচ্ছে, যেন ভাসছে চোখের সামনে বা স্বপ্নের মধ্যে দেখছেন। জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো এরকম যদি হয়। তো আমি আপনাদেরকে এবার যে কাজটার কথা বলছিলাম সেই কাজটা আপনাদেরকে করতে হবে। যদি এরকম জিনিস আপনাদের মধ্যে আপনারা যদি দেখেন, এই কাজটা আপনাদেরকে করতে হবে। তারপর এই রথযাত্রার সময়, রথযাত্রার আগে ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরে যদি বিড়াল ঢুকে পড়ে তাড়াতে যাবেন না হেই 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 করে। বিড়াল যদি পুজো করছেন, পুজোর সময় বিড়াল ঢুকে পড়লো বা অন্য কোনো সময় একটু বিড়াল ঢুকে পড়লো, একটু ঢুকেছে ঢুকুক, ও নিজে নিজে চলে যাবে, নিজে নিজে চলে গেলে ভালো। আর যদি দেখছেন বিরক্ত করছে, মা আপনার রান্নাঘরে ঢুকে যাচ্ছে, আপনার খাবার দাবার খারাপ করে দেওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনারা বিড়াল তাড়াবেন। কিন্তু এমনি ঢুকলো, কিছুই করলো না, সে আবার ঢুকে আবার চলে গেল, তাকে তাড়ানোর দরকার নেই। এটা কিন্তু খুব শুভ আপনার জন্য, খুব ভালো, খুব মঙ্গলের। তারপরে এই রথযাত্রার আগে যদি কালো কুকুর আপনার গৃহে চলে আসে, এটাও কিন্তু শুভ, এটাও ভালো, তাড়াবেন না এই সময়, বিশেষ করে এই রথযাত্রার সময়, রথযাত্রার আগে বিশেষ করে তাড়াবেন না। আর এবার আমি বলবো আপনাদেরকে যে কাজটার কথা বলছিলাম, কাজটা কি? কাজটা হচ্ছে রথযাত্রার দিন আপনারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়বেন। ঘুম থেকে উঠে পড়ে বাসি কাজকর্ম সেরে নেবেন। বাসি কাজকর্ম সেরে এসে ছেলেও হতে পারে বা মেয়েও হতে পারে, যে কেউ গৃহের বাসি কাজকর্ম সারার পর স্নান সেরে আপনারা জগন্নাথ দেবের যদি পিকচার আপনাদের বাড়িতে থাকে, তাহলে জগন্নাথ দেবের পিকচার নিয়ে পুজো করবেন। একটা মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন, অবশ্যই। আমি ডেসক্রিপশন বক্সে মন্ত্রটা দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। এর আগে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওতে মন্ত্র বলা ছিল, কিন্তু অনেকেই বলেছেন আমাকে যে যদি মন্ত্রটা লিখে দেন খুব ভালো হয়, তাই আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে আমি মন্ত্রটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এবারে আপনারা যদি সম্ভব হয় আপনাদের কাছাকাছি যদি রথ হয়, রথে যদি ফল বা পয়সা দিতে পারেন খুব ভালো হয়। অন্তত রথ দর্শন করবেন অবশ্যই।
অবশ্যই কাছাকাছি যদি রথ হয় অবশ্যই রথ দর্শন করবেন। আর হয়তো কাছাকাছি রথ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা বাড়িতে, যাদের কাছাকাছি রথ হয় তারা তো এই কাজটা করবেনই। রথে মিষ্টি যেমন গজা, খাজা এরকম ধরনের মিষ্টি দিতে পারেন, ফল দিতে পারেন, টাকা পয়সা দিতে পারেন, এরকম করবেন, রথ দর্শন করবেন, প্রণাম করবেন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। আর যাদের কাছাকাছি রথ নেই, রথ সম্ভব নয় দেখা, একেবারে কোনো মতেই সম্ভব নয়, তারা অবশ্যই কিন্তু বাড়িতে জগন্নাথ দেবের পুজো করবেন। জগন্নাথ দেবের পিকচার যদি থাকে খুব ভালো, পিকচার যদি নাও থাকে আপনার বাড়িতে নিশ্চয়ই নারায়ণ আছে, গোপাল আছে, আপনারা একটু ভোগ নিবেদন করবেন। আপনার মনের মতো ভোগ নিবেদন করুন। ফল, মিষ্টি, যদি লুচি, সুজি, পরমান্ন রান্না করে ভোগ নিবেদন করতে চান সেটাও করতে পারেন, যদি ফল মিষ্টি দিতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। কিন্তু অবশ্যই ফুল অবশ্যই নেবেন। কি ফুল নেবেন? গাঁদা ফুল নেবেন। গাঁদা ফুল সব থেকে শ্রেষ্ঠ ফুল, ভালো ফুল। গাঁদা ফুলের মালা জগন্নাথ দেবকে পরিয়ে দেবেন। আর নারায়ণ থাকলে নারায়ণকে পরিয়ে দিতে পারেন, নারায়ণের অথবা ফুল দিয়ে ভালো করে সাজাতে পারেন, করতে পারেন। এতে এই দিক দিয়ে কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু আপনারা অবশ্যই একটা ধূপ জ্বালাবেন আর দীপ জ্বালাবেন, মানে প্রদীপ, ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই কাজটা অবশ্যই করবেন। শঙ্খ বাজাবেন, ঘন্টা বাজাবেন অবশ্যই। যদি ঘন্টা থাকে তাহলে ঘন্টা অবশ্যই বাজাবেন, আর শঙ্খধ্বনি করবেন, উলুধ্বনি করবেন। খুব শুভ, খুব মঙ্গল। আর যে মন্ত্রটা বলে দিচ্ছি এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। মন্ত্রটা বলে দিই আপনাদেরকে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমো কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ।
এই মন্ত্রটা অবশ্যই অবশ্যই পাঠ করবেন। দেখবেন ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। ভগবানের আশীর্বাদে আপনাদের গৃহে ধন ঐশ্বর্যে ভরে যাবে। জগন্নাথ দেব আশীর্বাদ করবেন। জগন্নাথ দেবকে একটু সন্তুষ্ট করুন। আপনারা যদি আমি যে সংকেতগুলোর কথা বললাম ওই সংকেতগুলো পেয়ে থাকেন, অবশ্যই এইভাবে আপনারা পুজো করবেন। আর জগন্নাথ দেবের এই নারায়ণের এই মন্ত্র যদি মুখস্থ না থাকে বা মুখস্থ করতে না পারেন, কাগজ দেখে দেখে এই মন্ত্র পাঠ করুন, তাতেও অসুবিধে নেই। অবশ্যই এই মন্ত্রটা 3বার পাঠ করবেন অবশ্যই। আর মাটিতে কপাল ঠেকিয়ে প্রণাম করবেন জগন্নাথ দেবকে। দেখবেন জগন্নাথ দেব সন্তুষ্ট থাকবেন আপনাদের উপরে। আর অবশ্যই আপনারা ফল মিষ্টি যেটা জগন্নাথ দেবকে নিবেদন করবেন, যদি ভোগ রান্না করে দেওয়া সম্ভব না হয় তাহলে ফল মিষ্টিতে তুলসী পাতা দেবেন। আর অবশ্যই 5 রকমের ফল 5 রকমের মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন, ফল মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন। আর মিষ্টির মধ্যে খাজা গজা এই মিষ্টিটা যেন অবশ্যই থাকে, সেদিকে লক্ষ্য রাখবেন। যদি সম্ভব হয় 5 তরকারি ভাত, ঝরঝরে সুন্দর সাদা ভাত, 5 রকম ভাজাভুজি তরকারি দিতে পারেন, সেটাও দিতে পারেন, খুব ভালো। অবশ্যই পরমান্ন তার সঙ্গে রাখবেন। যদি ভোগ নিবেদন করেন মানে ভাজাভুজি ভাতের, তাহলে পরমান্নটা অবশ্যই তার সঙ্গে রাখবেন। পরমান্ন জগন্নাথ দেবের অতি প্রিয় জিনিস। তো আপনারা এইভাবে চেষ্টা করুন পুজো অর্চনা করার। আশা করছি আপনারা ভীষণভাবে সুখী হবেন। জগন্নাথ দেবের আশীর্বাদে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। কমেন্টে একবার হলেও লিখে যান জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে আসছি।